Everyone, good morning, welcome back to the channel, to a new vlog. এখন বাজছে 9টা, সকাল 9টা। আর আমাদের আজকে যাবার প্ল্যান হচ্ছে আমাদের নিজের বাড়ি, মানে নিজের বাড়ি মানে হচ্ছে নিজের দেশের বাড়ি। তো সেটা হচ্ছে আমার কুতুবপুর, দেবীপুর থেকে টোটো করে যেতে হয়। তো সব দেখতেই পাবে তোমরা। তো এখন আমি সকাল থেকে vlogটা শুরু করলাম, কারণ সকাল থেকে আমি পুরো জার্নিটাই শেয়ার করবো আমার কি কি আছে। তো প্রথমে আমি সকালবেলা উঠে গেছি, আর হ্যাঁ দেখিয়ে দিই, এই যে আমার গরম জল, আমি গরম জল দিয়ে দিনটা স্টার্ট করি প্রতিদিন আমার মায়ের চেঁচামেচিতে। এরপর স্নান করতে যাবো, স্নান করে পুজো করবো, পুজো করার পর আমার টিউশন আছে, তো টিউশন থেকে এসে যা আর বাকি যা যা করবো আমি সব তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো স্টে টিউনড। তো আমার চান করা হয়ে গেছে, আমি রেডি হচ্ছি বেরোবো বলে, তার আগে আমি পুজো করব। তো চলো পুজোটা করে নিই। বেরিয়ে গেছি, এবার আমার টিউশন আছে দুটো, দুটো টিউশন করব, তারপর বাড়ি ফিরবো। টিউশনগুলো করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। টিউশন কমপ্লিট, এতক্ষণ আমি 12:30 বাজছে, এতক্ষণ আমি বাড়ি ফিরছি। তো এবার প্রথম কাজ হচ্ছে বাড়িতে গিয়ে জলদি রেডি হতে হবে, কারণ ট্রেন হচ্ছে আমাদের 2:05 রানীগঞ্জ স্টেশন থেকে। তো চলো, আমি তো মানে খুব এক্সাইটেড, কারণ হচ্ছে গিয়ে নিজের বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা না, মানে আর তারপর যেখানে নিজের সমস্ত মানে ফ্যামিলিটা যেখানে একসাথে হবে, ঠাম্মা, দাদা, কাকা, কাকিমা, ভাইরা, দাদা, তারপরে পিসি পিসেমশাই সব একসাথে হবে। তো মানে এটা একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করে আমার মধ্যে যখন বাড়ি যাই। তো আমি তো খুব বেশি এক্সাইটেড। তো চলো যাওয়া যাক, এবারে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে রেডি হই, তারপর আমি আসছি। বেরিয়ে গেছি ফাইনালি। আর এখন এখানে এত গরম লাগছে, এত গরম লাগছে, মানে এক মিনিট দাঁড়ানো যাচ্ছে না, জাস্ট মনে হচ্ছে পুরো গলে যাচ্ছি, এমন গরম। তো আমাদের ট্রেন হচ্ছে 2:25-এ, আর এখন বাজছে 2:10। তো চলো যাওয়া যাক, আর 15 মিনিট দেরি আছে, দেখা যাক কতটা কি হয়। চলো। বর্ধমান স্টেশনে এখন আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এখন 4:25-এ ট্রেন ছাড়বে।
দেবীপুর, এবার দেবীপুর থেকে যাচ্ছি সোজা কুতুবপুর। এবার তোমাদের বলি আমাদের কুতুবপুর যাওয়ার মেন উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে কালকে আমাদের কুতুবপুরে পুজো আছে, Jogotgouri pujo, মানে যে jhapan হয় না মা মনসার মনসা, হ্যাঁ, তো ওটাকে আমরা বলি Jogotgouri pujo. তো মানে পুজোটা বাড়ির পুজো, তো মানে খুবই মজা আনন্দ সব মিলে হয়। আজকে রাতে ঠাকুর আসবে আর কালকে পুজো, তো সব মিলিয়ে বেশ একটু বেশি এক্সাইটেড, কারণ আমার রাতে ঠাকুর আসার এটা খুব বেশি ভালো লাগে। বাড়ির সমস্ত মানে গ্রামের সমস্ত ছেলেরা মিলে যায় মাকে আনতে, মাকে কাঁধে করে নাচাতে নাচাতে নিয়ে আসে। তো এইসব মুহূর্তগুলো মানে খুবই বেশি মানে কি বলবো গায়ে কাঁটা দেওয়ার মতো। তো চলো তোমরাও দেখতে পাবে। আপাতত বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে এখনো অবধি কেউ জানে না যে আমরা আসছি, কারণ আমার পরীক্ষা চলছিল, তো সেই জন্য আমি না আসার কথাই ছিল আমার। আজকেও আমার পরীক্ষা ছিল একটা, তো সেই রকম সব কিছু মিলিয়ে মিশিয়ে বাড়িতে এখন অবধি সবাই জানে যে আমরা যাব না। তো গিয়ে পরে দেখি সবার কিরকম রিয়াকশন হয়। আমরা কুতুবপুর ঢুকেই গেছি। এই যে আমার গ্রাম, এটা আমার দাদা, দাদা চলে গেল, আমার দাদু চলে গেল, দেখতে পাইনি আমার। দেখো মেলা বসতেও শুরু করে দিয়েছে এখানে পুজোর জন্য। এই যে আমার বাড়ি, দাঁড়াও দাঁড়িয়ে যাও। এই যে আমার বাড়ি। আড্ডা, গল্প, মজা সব কিছুতে একবারে জমে উঠেছে বাড়ি, গম গম করছে। এটা হচ্ছে ঠাকুরতলা, এখানেই মা জগৎগৌরীকে নামানো হবে। এখানে মা কালীরও পুজো হয়, এই যে কাঠামোটা আছে, নারায়ণের নিত্য সেবা হয়। এইখানে আমাদের দুর্গা পুজো হয়, মানে এটা আমাদের মা দুর্গার মন্দির।
বৌদি, বৌদি, ও বৌদি, চ্যানেলটা করো আর দিদি।
না ভাই, আমি এমনি ভিডিও করছি। চিয়ার্স।
হাই, আমরা আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ বলো।
হাই, আমরা আইসক্রিম খাচ্ছি।
খাও। যা, আমি এলাম আর বন্ধ করে দিলে। তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাওয়াও হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। প্রসাদ খেয়ে আমরা জলখাবারও খেয়ে নিয়েছি, মুড়ি ঘুগনি বোঁদে সব খেয়ে নিয়েছি। আর এবার হচ্ছে কি ব্যাপারটা, খুব গরম এখানে, অবস্থা দেখতে পাচ্ছ, মানে মনে হচ্ছে গলে যাচ্ছি। মা যখন চলে যাবে আবার সেই পার্টটাও থাকবে, তো আশা করছি ভালো লাগবে। তোমাদেরকে না একটা জিনিস দেখাই এখানে, এই যে এখানে একটা বাচ্চা ছেলে দেখতে পাচ্ছ, ছেলে না মেয়ে হয়তো বুঝতে পারবে না, বাচ্চা। এটা হচ্ছে আমার বাবা, বাবার বাচ্চাবেলার ছবি। আর এই যে এটা হচ্ছে আমার ঠাকুমা সুন্দরী, এটা আমার দাদা, আর এই কোলে আমার বাবা। আর এইখানে দেখো, এই যে বাচ্চা রুন্দুসা মেয়েটা, এটা হচ্ছে আর কেউ না, আমি। আর এইখানে এই যে বাচ্চা ছেলেটা, এটা হচ্ছে আমার ভাই, মানে কাকার ছেলে। আর এইখানে এই যে এটা হচ্ছে পিসো মশাই, আর পিসি গার্ড পড়ে গেছে।
চলো।
এই আচ্ছা ফটো
চলো।
ওকে দিতে বলে ও দেবে ওকে।
একই হলো, মা খাওয়া মানে ও খাওয়াকে দিচ্ছি, দাঁড়া।
দেখিস।
এই যেখানে ঠাকুর বেরিয়ে পড়েছে, ঠাকুরকে আবার নাচিয়ে নাচিয়ে বাড়ি নিয়ে যাওয়া হবে ঠাকুরের।
ঠান্ডা এক গ্লাস গরম
ধর, এটা ধর, উড়ে যাবে বাঁ হাতে করে। মোবাইলটা না ধরে গ্লাসটা ধর। বাবা।
এগুলো দুর্গাপুরে খেয়েছিলাম।
এর ঘোরাঘুরি যা হওয়ার আপাতত পুজো নিয়ে মাতামাতি সব হয়ে গেছে। আমরা আবার ফিরে যাচ্ছি আজকে বাড়ি। আমরা এখন দেবীপুর স্টেশনে আছি। দেবীপুর স্টেশন থেকে আমাদের 2:06 লোকাল বেজে গেছে, এখন মোটামুটি 1:58 বাজছে। এখন অ্যানাউন্স করেনি, এখন অ্যানাউন্স করবে হয়তো। তো যাই হোক, আশা করছি তোমাদের এই vlogটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. Tata.